দর্শক শ্রোতা, বিএনপি নেতাদের নেতাকর্মীদের স্বপ্ন ভঙ্গ করে দিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। ইতিমধ্যে তিনি যে ঘোষণাটি দিয়েছেন সেটা রীতিমতো বিএনপি নেতাকর্মীদের হৃদয় ভেঙে যাওয়ার মতো একটা অবস্থা। অনেক আশা, অনেক দিনের অপেক্ষা, বিএনপি নেতাকর্মীরা তাদের নেতা আসবে, বিমানবন্দরে যাবে, ছবি তুলবে, ভিডিও করবে, কিন্তু একই অবস্থা হয়ে গেল। তারেক রহমানের স্পষ্ট ঘোষণা, আমি দেশে যেদিন যাব দয়া করে কেউ এয়ারপোর্টে যাবেন না। যদি কেউ যদি এয়ারপোর্টে যান তার মানে আমি বুঝে নেব আপনি অন্য কোনো স্বার্থ হাসিলের জন্য যাচ্ছেন। এখন এখানে দুইটা বিষয় দাঁড়িয়েছে। প্রাথমিকভাবে বিএনপি নেতাকর্মীরা বলছিল, যেদিন তারেক রহমান বাংলাদেশে ফিরবেন সেদিন বাংলাদেশে ভূমিকম্প অনুভব হবে। মাঝে মধ্যে এখন ভূমিকম্প অনুভব হয়, তখন আমি খোঁজ নিই আসলে তারেক রহমান কি দেশে ফিরছেন কিনা, তখন দেখি যে না, তিনি দেশে ফিরেন নাই। যাই হোক, তিনি দেশে পা রাখবেন, ভূমিকম্পের মতো দেশটা কেঁপে উঠবে, বাংলাদেশটা কেঁপে উঠবে, এমন সম্ভাবনাময় কথা বলেছিল বিএনপি নেতাকর্মীরা। এবং পুরা ঢাকা শহর অচল হয়ে যাবে, পুরা ঢাকা শহর অচল হয়ে যাবে। তারেক রহমান দেশে যেদিন ফিরবেন সেদিন বিমানবন্দর রোডে একটা মাসি মশা ঢুকার জায়গা থাকবে না। এখন দেখে তারেক রহমান দেশে ফিরলে বিমানবন্দরে কাউকে না যাওয়ার অনুরোধ জানিয়েছেন এবং এটা স্পষ্ট বার্তা দিয়েছে। এখন এখানে সমস্যা কোন জায়গায়? এটা কি তার জীবনের নিরাপত্তার ক্ষেত্রে নাকি কোনো ঝামেলা এড়ানোর ক্ষেত্রে, পরিস্থিতি স্বাভাবিক রাখার ক্ষেত্রে? ইতিমধ্যে আগামী পঁচিশে ডিসেম্বর বাংলাদেশে আসবেন, সকাল দশটায় তিনি বাংলাদেশ বিমানবন্দরে অবতরণ করবেন। সেখানে দেশে ফেরার কথা রয়েছে। তার স্বদেশ প্রত্যাবর্তন উপলক্ষে দলীয় নেতাকর্মীদের বিমানবন্দরের ভিড় জমাতে নিষেধ করলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। যুক্তরাজ্যের সময় বিকেল পাঁচটায় লন্ডন সিটি প্যাভিলিয়নে অনুষ্ঠিত মহান বিজয় দিবস উপলক্ষে কর্মসূচিতে এই নির্দেশনা দেন তিনি। তিনি বলেন, দয়া করে আমি দেশে ফেরার দিন কেউ এয়ারপোর্টে এসে ভিড় জমাবেন না। যারা আমার অনুরোধ অমান্য করবেন এবং বিমানবন্দরে ভিড় জমাবেন, আমি ভেবে নেব তারা প্রত্যেকে স্বার্থ স্বার্থন্বেষী এবং দলের প্রতি শ্রদ্ধাশীল, অশ্রদ্ধাশীল, দলের প্রতি শ্রদ্ধাশীল নয়। আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশের প্রত্যাবর্তন প্রসঙ্গে তিনি বলেন, আমি পঁচিশ তারিখ দেশে ফিরে যাচ্ছি, তাই আপনাদের কাছে বিদায় নিতে এসেছি। আপনারা স্লোগান না দিয়ে সবাই শান্ত হয়ে বসুন, আসুন আমরা কিছু মতবিনিময় করি। যুক্তরাজ্য বিমান আয়োজিত বিএনপি আয়োজিত আলোচনা এই অংশ হিসাবে এইসব কথা তিনি বলেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে। তবে দেশে ফেরার আগে এটি লন্ডনে তারেক রহমানের শেষ দলীয় কর্মসূচি বলেও তিনি জানান। তার মানে সকল জল্পনা কল্পনা শেষে তারেক রহমান দেশে ঠিকই আসতেছে, কিন্তু বিএনপি নেতাকর্মীদের স্বপ্নভঙ্গ হয়ে গেল। তাদের ইচ্ছা ছিল তারেক রহমান দেশে আসবেন, দূর দূরান্ত থেকে নেতাকর্মীরা আসবেন, সেলফি তুলবেন, স্মৃতি হিসাবে রাখবেন যে তারেক রহমানকে এগিয়ে আনার জন্য তারা বিমানবন্দরে গিয়েছে। কিন্তু দিন শেষে তাদেরকে আশাহত করলো তারেক রহমান। তবে ব্যক্তিগতভাবে আমরা অনলাইন অ্যাক্টিভিটিস হিসাবে তারেক রহমানের এমন সিদ্ধান্তকে সাধুবাদ জানাই, তাকে ধন্যবাদ জানাতে চাই। বলতে গেলে এক সময় বিএনপির দুঃসময় কেউ পাশে ছিল না, এখন যখন ভালো সময় তখন অনেকেই দালালি করতে যায়, এটা আরো দেখতে বিশৃঙ্খলা তৈরি করে। তারেক রহমানের সিদ্ধান্তকে সাধুবাদ জানানোই আমাদের কর্তব্য। তবে দেখি নেতাকর্মীরা আসলে কি তার আদেশ মানেন কিনা, নাকি আদেশ না মানে দলের প্রতি অশ্রদ্ধাশীল আচরণ করে।